কোনো কম্প্রোমাইজ তাদের সাথে নয়। আপনারা করবেন, খুব হুঁশিয়ার করে করেন। আমরা আরেকটা কথা বলি আপনাদের জানার জন্য, মহান সৃষ্টিকর্তা কথায় কি হচ্ছে উনি কিন্তু সব জানেন। যারা ইসলাম ধর্মের লোক আপনাদের অবশ্যই এই কথা অবশ্য জানেন যে আল্লাহ সবকিছু দেখেন, সবকিছু শুনেন, উনি যা উনি কাজ করবেন। আমি ওনার একজন কর্মী মাত্র, তবে ওই নর্মাল কোনো কর্মী না, আমি সাধক এবং আমার কাছে কিছু নেতৃত্ব আছে। এ প্রসঙ্গে আপনাদের আরেকটু ইঙ্গিত দেই। আমাদের মাওলানা সাহেব পাকবান ওলামা দলের সভাপতি উপস্থিত আছেন, ওনাকেও বেশ কয়েকবার আমি বলেছি যে আমি একজন সাধক, অন্য কিছু না। যেমন খিজির আলাইহিস সালাম একজন বড়, ওনার সঙ্গে চলতে নবীর রাসূলগুলো ডরাইতেন। সাধক আলাদা জিনিস, নবী রাসূল আর কিন্তু আলাদা জিনিস, আলাদা স্তর। আমার কাছে টপ টু বটম সব আছে। মহান সৃষ্টিকর্তা, তার রাসূল, তার সমস্ত সহযোগী। আমি আরেকটা কথা বলি, সেটা তো স্মরণ আছে কিনা জানি না, আমার পার্টির মহাসচিব, এই ছেলে শোনো, আমার পার্টির মহাসচিব খন্দকার শামসুদ্দিন একদিন এসে আমাকে বলছে যে স্যার আপনি তো অনেক কিছু দেখাইছেন, আমাকে এই একটা লোকের সাথে সাক্ষাৎ করা দিতে হবে। মানে কোন সে লোক বুঝবেন, তুমি টাকা পয়সার কথা চিন্তা করো কেন? তো ওয়াইস কিন্তু খুব ডেঞ্জারাস সাধক কিন্তু, বুঝতে জানেন তো, উনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বাটা পাইছিলেন। কে? ওই ওয়াইস রহমতুল্লাহ। আপনারা দেখুন, যারা ইসলাম মাইন্ডের লোক তারা কিন্তু বলতে বুঝতে পারেন এটা। মোনাসের সঙ্গে আরেকটা কথা বলি, আমি একদিন বসে আছি, তো এক ভদ্রলোক আমার ঘরে প্রবেশ করছে, প্রবেশ করে বলছে, ও স্যার আমি তো খুব কষ্ট করে আছি, আমি এই ইরাক, বাগদাদ আছে না, ইরাকের বাগদাদ থেকে এসেছি। কেন ইরাক কেন কোথায়? বলতেছে যে আমি ওই হুজুর আমাকে পাঠিয়েছে। কোন হুজুর পাঠিয়েছে? তুমি মনে হয় উপস্থিত ছিল, এখানে উপস্থিত ছিল, আর দুই চারজন ছিল। কি বলছে?
কয় বর্তমান তুমি যে পেরেশানি করছো, তুমি ওই ঢাকা যাও, ওই দাসিম জাহানের সাথে সাক্ষাৎ করো। কয় স্যার ওই ওই হুজুর তাহলে কি হবে? ওর কাছে গিয়ে তুমি নামাজ পড়বা কিছুদিন, তোমার ওই সাধনাটা ঠিক হয়ে যাবে, পূরণ হয়ে যাবে। তো ওনার কাছে উনি কি সহসা দেন না জিনিস, তারপর একটু দেরি করেন, একটু জাজ করেন লোকটাকে, ঠিক আছে। কিছুদিন পর উনি আসে বললেন, স্যার স্যার আমরা তো ওই লোকে বললো যে হুজুরে যে জন্য পাঠাইছেন এ তো মকাম আমার হয়ে গেছে, আপনি এখন আমার সয় সম্পত্তি যা আছে এগুলো পরিচালনা করেন। বলে আমি এত লোক কিছু করতে পারবো না, হুজুর তোমাকে যেটা পাঠাইছে আমি করে দিচ্ছি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তোমরা কি আপনার সাধারণ সাধক মনে করেন? Is a general man. আমি সে তাদের সঙ্গে চলাফেরা করি, মানে আমি তারা আমার কাছে আসে, আমি কিভাবে যাব? ও তো ওই প্রকালে আছে, ওরা খুব প্রচুর সাধক আর কি। সুতরাং বক্তব্য আমি আর দীর্ঘায়িত করছি না, আর পাঁচ মিনিট সময় নিচ্ছি। পাঁচ মিনিটের মধ্যে আপনার কোনো প্রশ্ন করলে করতে পারেন, যে থাকে।
আপনারা যে নির্বাচনের ইয়েটা ঘোষণা করলেন, আপনাদের সংসদ সদস্যরা তারা কোথায় শপথ গ্রহণ করবে বা তারা কোথায় বসবে, তারা কি রাষ্ট্র পরিচালনা করবে কি না, কিভাবে রাষ্ট্র পরিচালনা করবেন?
আমার সংসদ সদস্যরা, যেহেতু আমি অনলাইনে করেছি, এটার লক্ষ্য আমার দেশকে স্বাধীন করা। বোঝার চেষ্টা করুন কি বা কোন রাষ্ট্রকে আমি ধাপে ধাপে আগাচ্ছি। এমনও তো হতে পারে একুশে সেপ্টেম্বরের মধ্যে আপনাদের এই সরকার আর নাই, হয়তো পদত্যাগ করছে, আমাকে ছাড়িয়ে চলে গেছে, এমন হতে পারে। আর না হলে আপনারা অপেক্ষা করবেন কি? আমি তো প্রক্রিয়া দিয়েছি, আর আমার ছেলেদের নির্দেশ, আমার দলের লোকদের নির্দেশ, কোনো মারামারি করতে পারবো না, কোনো রাস্তা দখল করতে পারবো না,
ভাই।
আমি আপনাদের স্পেশাল ভাবে করবো। তো হ্যাঁ, এর মধ্যে আমি একটা কর্মসূচি ঘোষণা করেছি, আপনাদের বলে দিই। আগামী সতেরোই সেপ্টেম্বর, আগামী একুশে সেপ্টেম্বর নির্বাচন, আগামী সতেরোই সেপ্টেম্বর সাংস্কৃতিক বিপ্লব দিবস উপলক্ষে জাতীয় প্রেস ক্লাব চত্বরে আমি এক মহাসমাবেশ ডেকেছি।
হ্যাঁ
আপনার সামনে উপস্থিত হয়ে সারা দেশ থেকে লোক, আমি বলছি আপনারা আসছেন, আমার লোকদের বলছি সরকার যদি বাজারে ওইখানে দাঁড়িয়ে থাকবা, ওরা গুলি করলে তুই বসে পড়বা, যে গুলি করলে না আমরা যাবো না। আমি গণতান্ত্রিক রূপ দিতে চাচ্ছি, বোঝার চেষ্টা করুন। এটা করতে করতে জনতার মহা ঢল নামবে সেখানে, এখানে
হ্যাঁ।
এটাই সাকসেস, কিচ্ছু করতে হবে না।
পৃথিবীর কোন শক্তি নেই আমার পদ্মা কোনো যমুনা অববাহিকার মধ্যে দখল করে রাখে, এখানে অবস্থান করে এমন কোন দল নাই যে ভারতে থাকে হোক, যুক্তরাষ্ট্রে হয়ে হোক, পাকিস্তান হয়ে হোক, যুক্তরাজ্য হয়ে হোক, এখানে আসে খবরদারি করবে, তাদের সমস্ত বিষ দাঁত আমি উপড়ে ফেলে দেব। চ্যালেঞ্জ! আমি হাত দেখছি ধরবো না, আমার দেশ আমি স্বাধীন করব, আমি আধ্যাত্মিকভাবে গণতান্ত্রিক পদ্ধতি করব। আপনাদের যাদের সন্দেহ আছে তারা অপেক্ষা করবেন, আর যারা বিশ্বাস করবেন তারা এগিয়ে যান। কি বলছি? হ্যাঁ, তাহলে আপনার প্রশ্ন উত্তর পেয়েছেন, বলেন, আবার বলেন। কিছুক্ষণ পর আজান দিবে, আমরা সংক্ষিপ্ত করব।
আসর পড়ি নাই স্যার, আসর হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা থামে না, দুই রাকাত দুই নামাজ একসঙ্গে বলা যায়, এটা ইসলামের ল আছে, আপনি একসঙ্গে পড়িয়ে কি বলছি? জহর এবং আসর একসঙ্গে পড়া যায় না, জানলে বলে এখন আসর এবং মাগরিব একসঙ্গে বলা যায়, মাগরিব এবং এশা একসঙ্গে বলা যায়। এটা হুজুরের ল, এই লটাকে আপনারা মানুন। আমাদের কাজ কাজ চলতেছে, অবশ্যই আমরা নামাজ পড়বো।
পড়ে যায়, দৌড়ে পড়া যায়,
হ্যাঁ পড়া যাবে, আপনি ওখানে বসে সেজদা দিতে পারবেন না।
পড়া যায়।
না না, আমার কাছে শিশু কিছু শিশু কিছু ভক্ত আছে, রহমান একটা ছেলে আছে, জিজ্ঞেস করে, মেয়ে আছে, মেয়ে আজান দেওয়া হলো, ওইখানে নামাজ পড়ে, ওই সাজদা দিয়ে দিয়েছে, এ পাঁচ ছয় বছর শিশু, নামাজ হয়ে গেছে তো, উত্তর নাই দক্ষিণ নেই, আজান দিয়েছে তো আমি নামাজ পড়লাম, this is right.
স্যার আমি একটা প্রশ্ন করবো।
আর আপনাদের সবসময় একই টাইমে একিন ঠিক থাকেন, আপনার আগায় নেবেন, আপনারা আমার সঙ্গে থাকেন, আপনার আগায় দেবেন। আমার সঙ্গে থাকিয়া কেউ পরাজিত হয়েছে এর প্রমাণ আমি পাই নাই, তবে ধৈর্য রাখে থাকতে হইব,
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ধৈর্য রাখে থাকতে হইব।
স্যার আমি কি একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
স্যার আপনি যে কথা বললেন, আমরা এতক্ষণ ধরে যেটা শুনলাম, এগুলো তো বাংলাদেশের সংবিধানের সাথে যায় না, তো আপনি এটা কিভাবে করবেন? আর এই নির্বাচনটাই ভাই কিভাবে হবে? আর এখানে আপনি রাষ্ট্র বা কিভাবে গঠন করবেন? আর আপনার এই পার্লামেন্টের এই সদস্য যারা হবে তাদেরকে বা ক্ষমতা আপনি কেমনে বুঝে দিবেন?
জি, সমস্যা আন্তরিকভাবে দুঃখিত, নাম রাখতে পারলাম না বলে।
Let me to say, আমাকে বলতেন ভালো উত্তর দিচ্ছি আমি। আপনি তো এই বাংলা চাচ্ছেন, বঙ্গ, ঠিক আছে, কিন্তু আমার রাষ্ট্রটা হচ্ছে, আমার জাতিসত্তা হচ্ছে, ভালো করে শুনেন শুনবেন, বাংলা, বিহার, উড়িষ্যা, নেপাল, ভুটান।
হ্যাঁ আমি শুনতেছি, বলেন, আমি লাইভে আছি।
আর আমার জাতিসত্তা হচ্ছে বঙ্গ, বাঙালি, মগ, মুরগ, চাকমা, হাজং, সাঁওতাল, মণিপুরি। কি বুঝতে পারছেন?
ভাই হ্যাঁ শুনতে পাচ্ছি।
তাহলে এই বঙ্গ, মগ, মুরগ সবটা নিয়ে আমার পাকবন জাতিসত্তা। আমি পাকবন ইউনিয়নের এখানে সমাবেশ করছি। আমি উনিশশো পঁচানব্বই সালে এই জাতীয় প্রেস ক্লাবে, সম্ভবত ছিল সালা হল আছে, উপরে একটা হল আছে, হ্যাঁ বেশ হল একটা আছে, এই পঁচানব্বই সালে প্রথম স্বাধীনতা ঘোষণা করেছি পয়লা জুলাই উনিশশো পঁচানব্বই সালে পয়লা জুলাই। তো মানুষজন আমাকে জিজ্ঞেস করছে, আপনি এটা কিভাবে করবেন, যুদ্ধ করবেন? না, আমি যুদ্ধ করবো না, আমি গণতান্ত্রিকভাবে করবো। তখন বড় বড় সাংবাদিকগুলো আসলো, দেশি বিদেশি সাংবাদিক ছিল, ওকে আমরা বুঝতে পেরেছি এটা আমার গণতান্ত্রিক একটা আন্দোলন, আমি দেশ স্বাধীন করবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
ইতিমধ্যে আপনারা তো জানেন কিনা, সাংবাদিকরা জানা দরকার, মণিপুরে যদি সংগ্রাম হয় তো ওরা বলে দিল্লি না ঢাকা, ওরা বলে ঢাকা ঢাকা। কেন বলে? ভাবে দেখেন, মেরুন রোড। পশ্চিমবঙ্গে আন্দোলন হয়, বলে দিল্লি না ঢাকা, বলে ঢাকা ঢাকা, ওরা সম্পর্ক ছিন্ন করেছে। এটা যেহেতু মানে গণতান্ত্রিক আন্দোলন, আমি আগে এখানে ভূতগুলোকে সারাবো, রাজনৈতিক আগাছা পরিষ্কার করব। এখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, ইসলামী দল যেগুলো আছে, এগুলো তো বহির্বিশ্বের টাকা নিয়ে দল করে, এগুলো হলো রাজনৈতিক আগাছা, এরা স্বৈরাচার, সবগুলো স্বৈরাচার। এরা দেখেন সব সবটাই বারবার ক্ষমতা এসেছে। এগুলো এই আগাছাগুলো পরিষ্কার করি, আপনারা অটোমেটিক ঠিক হয়ে যাবে। এটা কেন করবো? এটা আমরা গণতান্ত্রিক আন্দোলন করতে করতে হবে। যেমন দুই হাজার তিন সালে ফিলিস্তিন স্বাধীনতা সংগ্রাম শুরু করেছে, এখন দেড়শো কান্ট্রি স্বীকৃতি দিয়েছে। আপনারা অপেক্ষা করেন, এমনও হতে পারে একুশে সেপ্টেম্বরের মধ্যেই বা কিছু কম বেশির মধ্যেই হয়ে যাবে। যেহেতু এই দেশে আর কোনো নির্বাচন হবে না,
এটাও দাও।
আবার পাঁচ বছর পর আবার পাঁচ বছর পর নির্বাচন পাঁচ পিপলস পার্টি করবে।
ওইটা একটা দাও।
আপনারা মনে করিয়েন না ডক্টর ইউনূস বা অন্য কিছু আমাদেরকে নির্বাচন দিবে।
দিয়ে না।
ওরা বাইরে থেকে এসেছেন, ওরা নানা রকম যুদ্ধ কৌশল করবেন, কিন্তু তারা উড়ে চলে যাবে। আমি এবার ক্ষমতা হাতে নিবই, আমার পঁয়ষট্টি বছর ক্ষমতা আসবে, নিশ্চিত থাকেন আপনারা।
জাহেদ ভাই, আমার একটা প্রশ্ন, আমি আব্দুল খালেক সন্ধ্যাবাণী। হ্যাঁ, এই যে আপনি একুশে সেপ্টেম্বর দেশে জাতীয় সংসদ নির্বাচন আপনি করবেন, হ্যাঁ, তো নির্বাচনের এটা কি, এই নির্বাচনটা কি আমাদের নির্বাচন ইলেকশন কমিশনার ডিক্লেয়ার করবে নাকি আপনি ডিক্লেয়ার করছেন?
না,
আমি তো আগেই বলছি, উনি প্রশ্ন করছেন যে এটা পাকবান পিপলস পার্টির নেতৃত্বে হচ্ছে এবং এই বাংলার অধীনে না বা ওয়াশিংটনের, এটা এখন ওয়াশিংটন চালাচ্ছে এখানে, আপনারা জানেন কি না, এখানে ওয়াশিংটন নেতৃত্ব দিচ্ছে। এটা আমার পাকবান পিপলস পার্টি এবং ইউপিএস রাষ্ট্রের পাকবান স্টেটের অধীনে হচ্ছে। এখানে যে ক্ষমতায় আছে তার সম্পর্কে জানেনি উনি কে, উনি কোথা থেকে এসেছেন, উনি কিভাবে এসেছেন, ওনার পরিকল্পনা কি জানেন, উনি কি করছেন। ওনাকে কিছুদিন আগে আমি একটা তথ্য দিই, আপনি সাংবাদিক, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা লন্ডনে গেলেন, তো দ্বিপাক্ষিক দুই দলের মধ্যে উনি একটা আলোচনা করলেন, সমঝোতা করলেন। কোথায়? লন্ডনে। উনি তো উনি তো উপদেষ্টা, অন্তর্বর্তী সরকারের প্রধান, উনার কাজ রুটিন কাজ, উনি নির্বাচন করবেন। কি এই তুমি কি বর্ণনা করছো?
না, ওই
ও নাম্বার, আচ্ছা ঠিক আছে, নাম্বার দিয়ে নিয়ে নাও, কত ভালো কাজ করছে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে কি, আমার প্রশ্ন হচ্ছে যে উনি কি ঠিক করছেন? এখানে দল আলো ছিল না, তাহলে আপনার অর্থ বুঝতে হবে ওই যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য, ওখান থেকে উনি সব কিছু ডিলস করবেন। এখানে আমরা তো এই স্বাধীনতা চাচ্ছি না, আমি তো ওয়াশিংটন চাচ্ছি না। আরে ওয়াশিংটন নিজে বাঁচুক না কেন আগে? তো কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম, বুঝেন আপনারা মনে দেখছেন, অনেক যুক্তরাষ্ট্র ভারতের যুদ্ধের পর যুদ্ধের সমাপ্তি এই কি কি বলে এটা বলে স্থগিত ঘোষণা করলেন, যুদ্ধ বৃদ্ধি করলেন। কেন করছেন উনি বুঝেন। তারও কিছুদিন আগে ওরা যুক্তরাষ্ট্র আফগানিস্তান থেকে ঠিক মধ্যরাত্রে সমস্ত লেস টেস গুটাইয়া সব এখান থেকে আমেরিকা ভেঙে গেছে। সত্য বলছি না মিথ্যা বলছি? কিন্তু কিভাবে হয়েছে? আরেকজন আছেন আমাদের উপরে, আরেকজন আছেন কি? আর কোনো প্রশ্ন আছে নাকি?
না, প্রশ্ন শেষ করে দেন।
আচ্ছা, ইনশাল্লাহ আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, সমৃদ্ধি কামনা করে আপনার আসলে আপনাদের সবাই ধন্যবাদ জানিয়ে এখানে সমাপ্ত ঘোষণা করছি। আর আগামী সতেরোই সেপ্টেম্বর নির্বাচন মহাসংসদ।